নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকের আমি আপনাদের সাথে এমন একটা recipe শেয়ার করব যেটা আপনারা অনেকবার খেয়েছেন, বাড়িতে বানিয়ে খেয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাবো আপনারা এইভাবে বানিয়ে খাবেন। ওলে recipe দেখুন কি দারুণ, এইরকমভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু খেতে দারুণ লাগে, সেফ ওল দিয়ে এরকম recipe বানাবো। তা চলুন, তার জন্য আমি এখানে ওল নিয়েছি, পাঁচশোর একটু বেশি ওলটা নিয়েছি। তা ওলটা আমি এখন প্রথমে কেটে নেব। এইভাবে দেখুন পিস পিস করে নেব ছোট ছোট। তো ওলটা সাইজ করে কাটতে হবে, একই সাইজের কাটতে হবে, ওলগুলো ছোট বড় হলে হবে না বেশি, মানে একই মাপের। এইরকমভাবে আমি ওলগুলো কেটে নিলাম। তো ওলগুলো কেটে নিয়ে আমি ওলগুলো কিন্তু ভালো করে ধুয়ে নেব। দেখুন এরকম টুকরো টুকরো করে নিয়েছি, একদম এরকম নেবেন, এই সাইজে নেবেন, যাতে পনিরের মতন কাটবেন। আর খেতে কিন্তু পনিরের মতনই লাগবে, মাছ মাংস কিন্তু ফেলে খাবেন বন্ধুরা এই রেসিপিটা। তো আমি প্রথমে ধুয়ে নেব ওলগুলো, দেখুন এরকমভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তা চলুন এখন ওলগুলো আমি একদম গরম জলে সিদ্ধ করে নেব, মানে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে। তো আমি অলরেডি গরম জলে বসিয়ে দিয়েছি, আর ওলগুলো এখন দিয়ে এইট্টি পারসেন্টের মতন সিদ্ধ করে নেব। দেখুন সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে জল ঝরিয়ে নেব ওলগুলো। ওলগুলো জল ঝরানো হয়ে গেছে, একটা মিক্সিং বলে আমি নিয়ে নিলাম। নিয়ে আমি এটা ম্যারিনেট করব। এখন কি দিয়ে ম্যারিনেট করছি সেটা আপনারা দেখুন। প্রথমে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতন লবণ দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেব একটু রেড চিলি পাউডার, দিয়ে দেব একটু জিরে গুঁড়ো। সব মশলাগুলো আমি এখানে দেবো অল্প অল্প করে। একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানে আদা বাটা আর একটু রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। আদা রসুনটা একটু অল্প করে দিলাম, আর দিয়ে দেবো এবার টমেটোর সস দিলাম এখানে এক চামচের একটু বেশি টমেটোর সস দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটা আমি মিক্স করব। দেখুন এইভাবে কিন্তু ভালো করে যাতে গায়ে প্রত্যেকটা ওলের গায়ে যেন মশলাগুলো লাগে। দেখুন এইভাবে আমি কিন্তু মিক্স করে নিলাম। নিয়ে এটা বেশ কিছুক্ষণ রাখার পরে আবারও ফিরে এলাম। এখন দেবো এর মধ্যে কর্নফ্লাওয়ার, দু চামচ কর্নফ্লাওয়ার দেবো। কর্ন আপনারা কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিতে পারেন, অ্যারারুট দিতে পারেন। দিয়ে এইভাবে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি, দেখুন যাতে সব ওলের গায়ে লাগে কর্নফ্লাওয়ারটা। এইভাবে আমি কিন্তু দু চামচ দিয়ে ভালো করে ওলটাকে মাখিয়ে নেব।
এইভাবে আপনারা একবার হলে কিন্তু ওল রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা। আলু দেওয়ার কোনো প্রয়োজন নেই, আলু দেবেন না, এইভাবে শুধুই রান্না করবেন। তো আমি একটা মশলা রেডি করছি ততক্ষণ। একটা একটা পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা, একটা টমেটো, ব্যাস আর কিছু না। এটা সে পেস্ট করে নেব আমি। এটা পেস্ট করে নিলাম, দেখুন পেস্টটা অলরেডি রেডি। তো এখন কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দেব পরিমাণ মতন সাদা তেল। আমি এটা টোটাল সাদা তেলেই রান্না করব। তো সাদা তেলটা অলরেডি গরম হয়ে এসছে, দেখুন গরম হয়ে এসছে। তো আমি চারিদিকে একটু লাগিয়ে দিচ্ছি যাতে না কড়ার গায়ে লেগে যায় ভাজার সময় ওলটা। এখন আমি ওলগুলো দিয়ে দেব। এইভাবে ওলগুলো একটা একটা করে দিয়ে ভাজতে থাকবো বন্ধুরা। আমি দুবারে সবগুলো ভাজবো, একবারে হবে না। আমি যেহেতু অল্প তেল দিয়েছি তাই আমাকে দুবার ভাজতে হবে। যদি বেশি তেল দিতাম তাহলে একেবারে সব ভাজা হয়ে যেত, কিন্তু একেবারে ভাজবো না, আমি দুবারে ভাজবো। দেখুন এইভাবে উল্টে পাল্টে একদম ভেজে নিতে হবে। একদম পনিরের মতন হয়েছে দেখুন বন্ধুরা, একদম পনিরের মতন। আর এইভাবে কিন্তু ওল আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আমি বারবার বলছি। দেখুন ভাজা হয়ে গেছে, আমি কিন্তু তুলে নিচ্ছি এখন ওলগুলো। বন্ধুরা ভাজতে ভাজতে ছোট্ট করে একটা গান শোনাই। এইভাবে কিন্তু আমি ওলগুলো সব ভেজে নেব দুবারে। আবারও দিয়ে দিলাম এই তেলের মধ্যে অবশিষ্ট যে ওলগুলো ছিল সেগুলো এইভাবে আমি দিয়ে উল্টে পাল্টে ভালো করে আগের মতন ভেজে নেব। দেখুন অলরেডি ভাজা হয়ে গেছে, আর আমি সবগুলো তুলে নিলাম। কি দারুণ দেখতে লাগছে বন্ধুরা। এইভাবে আমি কিন্তু একটা খেয়ে দেখেছিলাম, দারুণ লেগেছে। দেখুন পনিরের মতন হয়ে গেছে একদম। তো কড়াতে তেল দেওয়া আছে, তার মধ্যে আমি দিয়ে দেবো একটা তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম এখানে, জাস্ট অল্প করে দিয়ে একটু জাস্ট ভাজা ভাজা করে একটু ভাজা হবে পাঁচ ফোড়নটা, কালার আসবে একটু ব্রাউন কালার। দিয়ে দেবো আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে আমি কষাতে থাকবো, তাহলে পেঁয়াজের গন্ধটা চলে যাবে। আর আমি কষানোর পরে আমি এখানে আদা রসুনটা অ্যাড করব। জাস্ট একটু ভালো করে কষিয়ে নিলাম। এইভাবে কষানোর পরে দিয়ে দিলাম রসুন আর দিয়ে দেব আদা হাফ চামচ করে, যেহেতু ওখানে ম্যারিনেটের সময় আদা রসুন দিয়ে রেখেছি তাই এখানে অল্প করে দিলাম। একদম অল্প মশলা দিয়ে আমি কিন্তু রান্নাটা করছি বন্ধুরা। দেখুন দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। এখন লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, দিয়ে দেবো একটু হলুদ, একটু ধনে গুঁড়ো পাউডার, একটু জিরে গুঁড়ো পাউডার আর একটু রেড চিলি পাউডার দিয়ে আমি কিন্তু আবারও ভালো করে মশলাটা কষাবো। এইভাবে যতক্ষণ না মশলাটা কষানো হচ্ছে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটা এইভাবে কষাতে হবে। বেশি জোরে আঁচ দেওয়া যাবে না, লো টু মিডিয়াম আছে। এইভাবে কষানোর পরে আমি দিয়ে দেবো মিক্সার ধোয়া জলটা।
মিক্সার ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে আরও একটু জল দেব, দিয়ে আমি এখন এই গ্রেভিটা ফুটতে দেব। জাস্ট একটু ফোটাবো, বেশি ঝোল দেবো না এখানে, যেহেতু ওল দেবো তো ওলের মধ্যে একটু গ্রেভিটা যাবে, তাই আমি পরিমাণ মতন দিলাম। এটা মাখা মাখা হবে, তাহলে খেতে ভালো লাগবে। দেখুন গ্রেভিটা ফুটে গেছে, আর আমি এখন একটু নাড়াচাড়া করে দিয়ে দেব ভেজে রাখা ওলের টুকরোগুলো। দেখুন যেন পনির দিচ্ছি আমি, পনির। এইভাবে রান্না করবেন, খেতে গেলে এইভাবে খেতে হবে বন্ধুরা, যা তাই করে খেলে হবে না। এইভাবে বানিয়ে একবার ট্রাই করে দেখবেন। তো আমি এইভাবে বেশ কিছুক্ষণ ফুটতে দেবো, ঢাকা চাপা দিয়ে দেবো, লো টু মিডিয়াম আছে দিয়ে এটা আমি প্রায় পাঁচ সাত মিনিট ফুটতে দেবো। কেন আমার অলরেডি দেখুন আমি ফিরে এলাম, গ্রেভিটা অনেক শুকিয়ে গেছে, আর কি দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। আহা হা, এটা দিয়ে গরম গরম ভাত যা খেয়েছি, আহা হা, ফাটাফাটি বন্ধুরা। দেখুন এখন আমি দিয়ে দেবো একটু চিনি, একটু চিনি দেবেন, এটা কিন্তু ভালো লাগবে। আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো অল্প করে ওপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো যাতে মশলাগুলো সব ভালো করে মিশে যায়। এইভাবে নাড়াচাড়া করে একদম ওলগুলো দেখুন কি দারুণ আছে, যেন পনির রান্না করেছি আমি, কেউ বুঝতেই পারবে না এটা কি খাচ্ছে বন্ধুরা। তো আমার অলরেডি রেডি হয়ে গেছে। এখন উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে ওলের recipe. চিংড়ি দিতে হবে না, এইভাবে খান বানিয়ে, ফাটাফাটি ফাটাফাটি বলছি তো ফাটাফাটি। তো বন্ধুরা কেমন লাগলো আমাকে জানাবেন। তাহলে আমি সার্ভ করে দেখাবো বন্ধু, দেখুন কেমন হয়েছে। তাহলে বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।